এলাকাবাসীর হাতে আটক মস্ত বড় এক অজগর সাপ। ঘটনাটি বুধবার গভীর রাতে Bishalgarh থানার অন্তর্গত চড়িলাম আট নং জাতীয় সড়কের পাশে পুরানবাড়ি নতুন পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। পুরানবাড়ি এলাকায় যুবক রাহুল সরকার স্কুটি নিয়ে বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় দেখতে পায় প্রায় দশ হাত লম্বা একটি অজগর সাপ জাতীয় সড়ক অতিক্রম করে নতুন পেট্রোল পাম্পে প্রবেশ করছে। সঙ্গে সঙ্গে রাহুল তার স্কুটি থামিয়ে অজগর সাপটিকে আটক করে। খবর পেয়ে এক এক করে ছুটে আসে কৌতূহলী জনতা সাপটিকে দেখার জন্য। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় বহু মানুষের। সাপটি মানুষের ভিড় দেখে এদিক ওদিকে ছোটার চেষ্টা করে। এলাকার মানুষ খবর দেয় বন দপ্তরকে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে এবং সাপটিকে আটক করে চিড়িয়াখানায় নিয়ে যায় এবং ছেড়ে দেয়। একের পর এক অজগর সাপ ধরা পড়ছে চড়িলামের বিভিন্ন প্রান্তে। আতঙ্কে রয়েছে গ্রামবাসী। কোথা থেকে আসছে এত বড় বড় অজগর সাপ ভেবে পাচ্ছে না গ্রামের মানুষ।
অ্যাকচুয়ালি আমি চড়িলাম বাজার থেকে, আমার বাড়ি পুরান বাড়ি, আমি বাড়িতে যাইতে আসলাম স্কুটিতে করে। যাওয়ার পথে এটা হঠাৎ দিয়ে আমার স্কুটির সামনে দিয়ে রাস্তা ক্রস হইতেছে, জাতীয় সড়ক ন্যাশনাল হাইওয়ে থেকে রাস্তার বাম পাশ থেকে ডান পাশে ক্রস হইতেছে।
জাতীয় সড়ক।
তখন আমি স্কুটি থামাই এটা ধরছি। তো এটা আমরা চড়িলাম পুরান বাড়ি ছিল যে পেট্রোল পাম্প আছে, হইছে না এখনো, শুরু হইব কিছুদিন পরে। তো এটার মধ্যে নিয়ে আইছি, নিয়ে এনে রাখছি। সিপাহীজলা প্লাস আমরা চড়িলাম পুরান বাড়ি ফরেস্ট অফিসে খবর দিছি, তারা আইতাছে কইছে।
কি আপনার নাম কি?
আমার নাম রাহুল সরকার।
এখনো তারা আইছে না? না, এত বড় সাপ করতে আইছে অজগর সাপ?
না আইসা না এখন। তা তো কইতে পারে না, অ্যাকচুয়ালি সেঞ্চুরি এরিয়া আমরা পাশাপাশি ফরেস্ট অফিস, আর এদিক দিয়ে একটা নালা আছে, সম্ভবত মানে জঙ্গল থেকে নালা দিয়ে নেমে পড়ছে আর কি।
কয় হাত হইবো লম্বা?
মিনিমাম দশ হাত।